এবছর দেরিতে আবাদ এবং সুইচ গেট কোনো কাজে না আসায় অগ্রিম বর্ষায় এবার তলিয়ে যেতে বসেছে আরিচা কাসাদো সেচ প্রকল্পের যে বোরো ধান, সেই বোরো ধান। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি সাধারণ বিশ্বাস, Sonar Bangla News-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। দর্শক, আপনারা জানেন আমাদের এই বাংলাদেশ কৃষি প্রধান দেশ, কৃষির উপর নির্ভরশীল এই দেশের অধিকাংশ মানুষ। সেই কৃষকের খবর রাখে কে? দর্শক, আজকে আমি এসেছি মানিকগঞ্জের শিবালয়ের এই আরিচা কাসাদো বোরো প্রজেক্টে। এই প্রজেক্টের যাতে পানি নিয়ন্ত্রণ করা যায় সেই লক্ষ্যেই প্রায় 1 কোটি টাকা ব্যয়ে একটি সুইচ গেট নির্মাণ করা হয়েছে। কিন্তু সেই সুইচ গেটের দুই পাশে কোনো প্রোটেকশন না থাকায় এই সুইচ গেটের দুই পাশ দিয়ে পানি ঢুকে পড়েছে এই বোরো প্রজেক্টে, যে কারণে এই কিছু ধান পেকেছে, কিছু ধান অর্ধপাকা, কিছু ধান এখনও কাঁচা রয়েছে। সেই ধানগুলো এখন পানির নিচে তলিয়ে যেতে বসেছে। ধান তলিয়ে যাচ্ছে, সেই দৃশ্য দেখাবো, কথা বলবো এখানকার স্থানীয় কৃষকদের সাথে। সে পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন।
ধানটা খুব ভালো ধান, চিকন ধান।
তোর আমার চাচা মিয়া ছবি উঠিয়ে নিয়ে দিতেছে ভাই। এই যে
ক্ষেতের ভিতর কতখানি পানি ভাই?
পানি আর পানি, পানি আর পানি।
কি বলা খাসো শালা কে গেলামটা লাগছি শালা সাথী নেও।
আর না কমলে আর পারবো না।
নদীতে পানি বাড়ার কারণে আমি এক পাখি ধান লাগাইছি ৮,০০০ টাকা দিয়ে কিনে, মোট খরচ হয়েছে ১৬,০০০ টাকা। আমার সব ধান তলায় গেছে, আমি একটা ধানও কাটতে পারি নাই। এই একটা কামলার দাম হলো ১৪০০ ১৫০০ টাকা। কিভাবে আমি ধান কাটবো? সুইচ গেট বানাইছে, সুইচ গেটে কোনো কাজে লাগলো না।
ওখানে এত টাকা খরচ করে এই সুইচগেট করলো, সুইচগেট করে আমাদের কী লাভ হয়েছে? এক পয়সার কোনো মূল্যায়ন হয় নাই, কোনো কাজে লাগে নাই। আজকে আমাদের এই দেখেন কৃষকদের কি অবস্থা, কাঁচা ধান, যারা অরিজিনাল খেইতে তারা কিন্তু ধান লাগায় না, ধান লাগায় আমাদের মতন গরিব মানুষ। আজকে আমাদের কাঁচা ধান পানির তলে পড়ে রয়েছে আজ 27 দিন, আমাদের কাটার মতন তৌফিক নাই, একটা ধান ঘরে উঠানোর মতন তৌফিক আল্লাহ দিব না মনে হইতেছে।
আমার দুই পায়ের ভিতরে দেড় পায়ে ধান ওই পানির তলে, শুধুমাত্র আমি 3 সারি ধান কাটছি আর সম্পূর্ণ পানির তলে ভাসতেছে।
তিন পাখি ধান লাগাইছি, বুঝছেন, তিন পাখি ধান লাগাইছি, তো কিছু ধান কাঁচা, কামলার দাম বেশি, 1500 টাকা করে কামলা। ধান কাটিনি, তিন পাখি তলে গেছে।
আমাদের এখানে অগ্রিম মানে আগে পানি মানে না পাওয়ার কারণে মানে অনেক এক মাস দেরি হওয়ার কারণে আমাদের ধান লাগানোটা অনেক দেরি হয়ে গেছে। এই কারণে আমরা এখানকার কৃষকরা অনেক কষ্ট করে ধান লাগাইছি। ধান লাগাইছি অর্ধেক পাকা, এখনও কাঁচা। যেমন আমার 4 পাহি ধান, আমি এক পাহি কাটতে পারিনি, সব ডুবাই গেছে।
আমি 62 সময় ধান লাগাইছি, আমার ধান এই বন্যার পানিতে তলায় গেছে। আমাকে এটাই অভিযোগ, এই কাশাদহ ওই সুইচ গেটটা যদি আমাকে ওই পশ্চিম দিকে এগিয়ে দিত, পুরান ব্রিজের পশ্চিমে, তাহলে আমাকে এই ক্ষতিটা হইতো না। শুধু সরকারি টাকায় ব্যয় হয়েছে এই খাদে, আমার কোনো উপকারই আসে নাই।